আসসালামু আলাইকুম। Welcome back to Ayesha's Healthy Kitchen. আজ ভাবছি একটু নিরামিষ রান্না করব, সবজি করব। তো এই সবজিটা রান্না করার জন্য খুবই সামান্য করব, তো খুব সামান্য করেই করব। তো সেটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ারও করি। এখানে এই বরবটি নিয়েছি, এই বরবটিগুলো আমাদের নিজেদেরই গাছ থেকে তুলে এনেছি। আর এই ঝিঙ্গা, তারপরে ধুন্দুল, শিরচন্দন, এগুলো কিন্তু সব আমাদের নিজেদেরই গাছের উৎপাদিত। গাজরটা কেনা, বেগুনটাও নিজেদের গাছের। তো এই মিষ্টি কুমড়া নিজেদের, এটাও নিজেদের বাগানের। তো এই সবগুলো জিনিস দিয়ে আজকে খুব সুন্দর করে মজা করে একটা সবজি রান্না করব, যেটা গরম ভাতের সাথে যেমন ভালো লাগে খেতে, রুটির সাথেও কিন্তু খুব ভালো লাগবে খেতে, রুটি পরোটার সাথে। তো আপনারা এই রেসিপিটা অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব মজা কিন্তু। এবং রমজান চলে গেলে অবশ্যই আপনারা রুটি সবজির সাথে এটা খেতে পাবেন, কারণ প্রতিদিনের নাস্তায় সকালে আমার কিন্তু এই সবজিটা তৈরি করতেই হয়, কারণ আমরা সকালবেলা রুটি সবজিটাই খাই, খুব বেশি সময় এটাই খাওয়া হয় সব সময়। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন সবজিগুলোকে আগে কেটে নিই। কেটে নেওয়ার পর তারপর আমি কিভাবে তৈরি করছি সেটাই দেখিয়ে দেব। আর কাটারও একটা নিয়ম আছে, কিভাবে ছোট ছোট করে পিস করে কাটতে হয় আমার এই সবজিটাতে, সেটাও আপনাদেরকে দেখাবো। ও, এখানে একটা আলু নিব। হ্যাঁ না, আমাকে একটু আলু দাও, গোল আলু দাও। এখানে আমি একটা গোল আলু দিব। আর নর্মালি আমি এখানে একটা মিষ্টি আলু দিই, কারণ এই মুহূর্তে আমার বাসায় মিষ্টি আলু নেই, এই জন্য আমি এখানে গোল আলু ইউজ দিব তো অবশ্যই, মিষ্টি আলু আর দিতে পারছি না। মিষ্টি আলু আপনারা মিষ্টি আলু চাইলে দিয়ে দিতে পারেন, আরও ভালো লাগে খেতে। তো ঠিক আছে, চলুন। এই তো দেখুন, আমি সবজিগুলোকে খুব সুন্দর করে কেটে নিয়েছি। সবজিগুলোকে দেখুন, এই যে ধুন্দুল, ঝিঙ্গা, চন্দন যেটাকে বলে, সব কিছু কিন্তু আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে গোল আলু দিয়েছি দেখুন, আর এখানে বরবটি দিয়েছি। বরবটিটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি এইভাবেই, একই সাইজে সব নিয়েছি। মিষ্টি কুমড়াগুলোকে টুকরা করে নিয়েছি ছোট ছোট করে দেখুন, এবং এটাকে কিন্তু পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এখন এটাকে আমি রান্না করব। দেখ, মিষ্টি কুমড়া টুকরাগুলোকে এভাবে দিয়েছি। আর এখানে নিয়েছি গাজর, গাজরের পিসগুলোকেও এভাবে কেটে দিয়েছি, এতে টেস্ট লাগবে। আর কি দিলাম, বেগুনও দিয়েছি, এখানে বেগুন দিয়েছি, সিম দিয়েছি, কিছু সিম দিয়েছি, এটাও আমাদের গাছের বাগানের। আর এখানে গাজর দিয়েছি, বেগুন দিয়েছি, মিষ্টি কুমড়া দিয়েছি, গোল আলু দিয়েছি, ঝিঙ্গা, ধুন্দুল আর শিরচন্দন দিয়েছি। আর একটু মিষ্টি আলু দিব। মিষ্টি আলুটা আসলে এখনও আনেনি, তো নিয়ে আসলে, বাজার থেকে নিয়ে আসলেই আমি ওইটাও একটু কেটে দিব, অল্প দিব, তাহলে একটু ভালো লাগবে। মিষ্টি আলুটা দিলে সবজিটা একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে। তো যাই হোক, এখন রান্না করতে চলে যাচ্ছি।
এখানে তেলও দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আর এখানে একটু পাঁচফোড়ন দিব কিন্তু, একটু কালিজিরা দিচ্ছি, কিছু কালিজিরা দিলাম।
পাঁচফোড়ন
হ্যাঁ না, পাঁচফোড়নটা দাও। এখানে কিছু ব্ল্যাক সিডস দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এটা না?
এটা না, ওটা ভিতরে মনে হয়।
আচ্ছা,
ওই যে ওটা না, ওইটা ওই যে অল্প কালার।
এটা না?
হ্যাঁ।
হ্যাঁ, এখানে দিয়ে দিচ্ছি কিছু পাঁচফোড়ন, ঠিক আছে না?
আরেকটু দেন, গ্যারান।
গ্রাম হলে ভালো লাগবে। ওকে, শুকনা মরিচ দাও তো একটা। হ্যাঁ না, একটা শুকনা মরিচ দাও, আস্ত শুকনা মরিচ দাও আমাকে। এই তো ফোড়নটা দিয়ে নিচ্ছি, তাহলে সবজির ফ্লেভারটা ভালো আসবে। আর আজকে কিন্তু এই সবজিটা রান্না করব কষিয়ে। এই অবস্থা কেন? শুকনো মরিচের বাড়ি শুকনো মরিচ আনা হয়নি?
না, কিনা আছে।
বাড়ির আনা হয়নি?
না, বাড়ির কই মরিচ আছে না, কিনা মরিচ আমাকে
তাহলে মনে করো আমি বাড়ি থেকে নিয়ে আসবো। এখানে একটা কাঁচা আছে, দিয়ে দিচ্ছি।
উঠবো করলাম, ওইটা করে দিলাম, আমন সাইডে দিতেছে।
আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
মোড়াটি দিয়ে না, চিকেন।
সবজির পরিমাণ অনুযায়ী কিন্তু পেঁয়াজ কুচি দিতে হবে, পেঁয়াজ কম দিলে কিন্তু সবজিটা ভালো লাগবে না।
পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে, কাঁচা গন্ধটা চলে গেছে কিন্তু। এখন আমি এখানে 1 চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এবার আদা এবং রসুনের পেস্টটাকে খুব ভালো করে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিব। কিন্তু এ পর্যায়ে একটু গরম পানি দিয়ে দিব, কারণ যাতে পুড়ে না যায়। যদিও নন স্টিক কড়াই, এটা পুড়বে না, তারপরে একটা কেমন যেন একটা লেগে লেগে যাবে, এই জন্য আগেই একটু পানি দিয়ে দিলাম, কারণ এখন মশলাগুলোকে একে একে আমি অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, এরপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ।
আর জিরা গুঁড়ো দিয়ে দিব খুব সামান্য, হাফ চা চামচেরও একটু কম দিয়েছি কিন্তু জিরা গুঁড়ো। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার একটু ভালো করে মোটামুটি কষিয়ে নিব। আর এখন লবণও দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে আমার। এখন আমি সবজিগুলোকে দিয়ে দিব। সবজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ঢেকে দিব 5 মিনিটের জন্য। দেখুন, সবশেষে আমি কিছু মিষ্টি আলু দিয়েছি, বাজার থেকে নিয়ে এসেছে, এরপর কেটে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এবার সবজিগুলোকে ঢেকে দিলাম। 10 মিনিট পর ঢাকনা তুলে আবার দেখছি। তো ভালোভাবে নাড়াচাড়া করে এখন আবার ঢেকে দিচ্ছি।
এখন দেখছি কি অবস্থা আমার সবজিটা।
তো 10 মিনিট পর আবার ঢাকনা তুলে দেখব আমার সবজিটা কতটুকু উনিয়ে এসেছে।
কাঁচামরিচ তো একদম দেইনি, এখন দিতে হবে।
এরপর আমি এখানে কিছু অল্প একটু পানিও দিয়ে দিব।
না, কাঁচামরিচটা নিয়ে আসো। জালটা এত কমাই দিছো কেন? এটা তো ভালো রান্না থাকবে। খুব সুন্দর হয়েছে। এই অবস্থায় কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব আমি। দেখুন, একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা। এখন আবার একটু সময় যেন ঢেকে দিব, তবে একটু ঝোল ঝোল রাখতে চাচ্ছি নিরামিষটার মধ্যে, সবজিটার মধ্যে। তো আমি এখানে একটু খুব সামান্য, দেখুন একদম সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। জাস্ট কাঁচামরিচটা সিদ্ধ হতে যতটুকু সময় লাগে অতটুকু সময় আমি ঠিক 5 মিনিট এখানে আমি রাখবো। আর এই অবস্থা আমি একটু লবণটা চেখে নিচ্ছি। লবণটা একদম পারফেক্ট আছে, খুব বেশি লবণও কিন্তু ভালো লাগে না। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আর নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু সবজিটা একদম গলে যাবে, সবগুলো সবজি খেতে ভালো লাগবে না। জাস্ট এইভাবে রাখছি। আর ধনিয়া পাতা একটু দিয়ে দিচ্ছি উপরে ছিটিয়ে, একটু ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। আর ঠিক 2 থেকে 3 মিনিট চুলায় রেখে আমি জালটা বন্ধ করে দিব।
ঠিক 2 মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম এই অবস্থা। এখন কিন্তু আমি জালটা বন্ধ করে দেবো। আমার নিরামিষটা হয়ে গিয়েছে, বা সবজি যেটা বলেন, সবজিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে এবং খুব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি। খুবই মজা, খুবই মজা হয়েছে। অবশ্যই আমার ভিডিওটাকে না টেনে দেখবেন এবং আপনারা বাড়িতে ট্রাই করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, কি লোভনীয় লাগছে, অনেক মজা হয়েছে এবং খুবই সুন্দর ফ্লেভার পাচ্ছি। তো আমি এখন জালটাকে বন্ধ করে দিচ্ছি। আপনারাও এভাবে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখে এভাবে একটা সবজি রান্না করতে পারেন এবং এটা কিন্তু রুটি পরোটা সব কিছুর সাথে ভালো যায়, গরম ভাতের সাথে তো অবশ্যই। আর ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আপনাদের জন্য। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।